कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए रे दिशा।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালবেলায় আজকে ঘুম থেকে উঠেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে পাঁচটার সময়। ঘুম থেকে উঠে ও তো চলে গেল ওর কাজে, তারপরেই কিন্তু আমি শুয়ে শুয়ে ফোনে ভিডিও এডিট করছিলাম। আর ভিডিও এডিট করতে করতে ছটা সাড়ে ছটা বেজেই গেছিলো। তখন কিন্তু উঠে পড়েছিলাম, মুখ টুক ধুয়ে কাজে লেগে পড়েছি। সবার প্রথমে কিন্তু তোমরা দেখতেই পেলে মশারিটা কিন্তু আলমারির মধ্যে তুলে রাখলাম। আর এখন এই যে একটুখানি জল খেয়ে নিচ্ছি, তারপরেই কিন্তু কাজবাজ শুরু করব। আর এখানকার ওয়েদার না সম্পূর্ণ অন্যরকম, কখন ঠান্ডা, কখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আবার কিন্তু কখনো গরম। ওই কারণে কিন্তু প্রচুর পরিমাণে জল খেতে হয়। আর জল যদি একটুখানি খাওয়া কম করি তাহলে কিন্তু শরীর প্রচুর খারাপ হয়ে যায়। ওই কারণে কিন্তু আমাকে এখন প্রচুর পরিমাণে জল খেতে হয়। তাছাড়া তোমাদের দাদাভাইও কিন্তু আমাকে যখন কাজে চলে যায় মাঝে মধ্যে ফোন করে, ফোন করে বলে যে জল খাও, কারণ জল যদি একটুখানি কম খাই আমার কিন্তু প্রচুর শরীর অসুস্থ হয়ে যায়। এত পরিমাণে শরীর অসুস্থ হয়ে যায় বিছানা থেকে উঠতেই পারি না। তো ওই কারণে কিন্তু ও মাঝে মধ্যে ফোন করে আমাকে জল খাওয়ার কথা বলে। তাছাড়া আমিও কিন্তু খাই, কারণ জানি তো জল যদি না খাই কী পরিমাণে শরীরে কষ্ট হয় আমার। তো যাই হোক, বেডরুমটা ভালো করে গুছিয়ে রেখে দিয়ে সোজা চলে এসেছি এখন রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে তোমরা দেখতেই পাচ্ছ আবর্জনা যা যা ছিল সমস্ত কিছুই কিন্তু একটা পুটলির মধ্যে বেঁধে এখন কিন্তু প্রায় বলতে গেলে আটটা সাড়ে আটটা মানে বেজেছিল তখন লোক এসছিলো, লোককে কিন্তু নোংরাগুলো দিয়ে দিয়েছিলাম। তো তারপরেই কিন্তু ডাস্টবিনের পেপারটাও চেঞ্জ করে দিয়েছিলাম। আর রুম দেখো এখন ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। তোমাদের সঙ্গে কিন্তু এই ব্লগে আমি শেয়ার করব আমার এই নতুন কোয়ার্টারটা আমি কেমনভাবে সাজিয়েছি, কি আছে না আছে আমার কোয়ার্টারে সমস্ত কিছু। অনেকেই তোমরা কমেন্ট করছিলে বারবার যে দিদিভাই তোমার রুমটা একটুখানি দেখাও। তো আমার রুমটা না সত্যি কথা বলতে কি আগের যে কোয়ার্টার ছিল সে কোয়ার্টারের থেকেও কিন্তু এই রুমটা আমার বেশ ভালো লেগেছে, বা এই রুমটাও কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। তাছাড়া আমি আর তোমাদের দাদাভাই দুজনেই কিন্তু ঠিক করেছিলাম যে এই কোয়ার্টারে আমি যতদিন থাকবো এখানটায়, মানে এখন যেখানটায় আছি ওইখানটায় কোনো কিছু জিনিস কিনবো না, বা কোয়ার্টারটা খুব একটা ভালো মতন নিজের মতন করে সাজাবো না। সত্যি কথা বলতে কি কিনবো না কিনবো না বলে কত কিছু যে রুম ডেকোরেশন করার জন্য কেনাকাটি করেছি, তোমাদের কি আর বলবো। পরপর ব্লগগুলো আসবে, তোমরা দেখবে, তাহলে তোমরা সবটা বুঝতে পারবে। আর আমরা কিন্তু নিচের রুমে থাকি, ওই কারণে কিন্তু মানে বাইরটাও মাঝে মধ্যে আমাদের ঝাড় দিতে হয়। তো চলো এবার আমি তোমাদের সঙ্গে আমার রুমটা একটুখানি ঘুরিয়ে দেখাই, কি আছে না আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
অনেকেই আমার নতুন কোয়ার্টারটা দেখতে চাইছিলে, তো আমি এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম নতুন রুমটাকে সাজানোর জন্য, সেই জিনিসগুলো দিয়ে রুমটাকে কেমন সাজিয়েছি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো এই যে দেখো দরজার সাইডে কিন্তু এগুলো টাঙিয়ে দিয়েছি, এই যে একটা, এই একটা, এই যে দেখো এটাই হচ্ছে বেরোনোর দরজা, এই যে। আর এখানটায় এই যে দেখো এটা টাঙিয়ে রেখেছি। এখানটায় তোমাদের দাদাভাই গাড়ি যখন নিয়ে আসে চাবি এখানটা রাখে, আর নেল কাটারও রেখেছে, দেখতেই পাচ্ছ। এই সাইডে দেখো একটা জানলা আছে, আর এই যে ওপরে কিন্তু গণেশ ঠাকুরটা তোমাদের দাদাভাই টাঙিয়েছে। এই যে দেখো এই সাইডে আছে একটা ছোট্ট খাট, তার সাইডেই আছে চেয়ার। চেয়ারগুলো কিন্তু এখানটায় থাকে, মানে প্রত্যেক কোয়ার্টারেই থাকে, খাটও কিন্তু প্রত্যেক কোয়ার্টারেই থাকে। আর এই যে দেখো, এই যে এটা হচ্ছে দেওয়াল আলমারি, এটাও কিন্তু অলরেডি অ্যাটাচ। এই যে দেখো দেওয়াল আলমারিটা আমি এরমভাবে সাজিয়েছি। ওপরে সেই ছোট্ট ছোট্ট যে গাছ টাইপের যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো রেখে দিয়েছি। আর এই যে দেখো এইগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইও কিন্তু একটুখানি হেল্প করেছে। এখানটায় এই যে আমার ঠাকুর আছে, এখনও পর্যন্ত পুজো হয়নি। তোমাদের দাদাভাইয়ের প্রচুর পরিমাণে কাজের চাপ ছিল, ওই জন্য ও তাড়াহুড়ো করে চলে গেছে, আর পুজো দিতে পারেনি। নাহলে কিন্তু প্রত্যেক দিন ওই পুজো দিয়ে যায়। এই যে এই দেখো। আর এই যে দেখছো এইগুলো না, এইগুলো কিন্তু এখানটায় যে মন্দির আছে ওখান থেকে একজন নিয়ে এসেছিলো, আমাদের প্রসাদ দিয়েছিল, তো ওইগুলো এখানটায় ঠাকুরের কাছে এরমভাবে এই ছোট্ট ছোটো ওড়নাগুলো বেঁধে দিয়েছে। এই দেখো এই সাইডে একটা, এই সাইডে একটা। আর এই যে দেখো এই সাইডেও কিন্তু চেয়ার আছে। আর এখনও পর্যন্ত আমাদের একটাও টেবিল কেনা হয়নি, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা একটা টেবিলও কিনবো। আর এই যে দেখো, তো আমার এই ছোট্ট একটা রুম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেউ ঢুকলে কিন্তু প্রথমে এই রুমটাই বসবে। তো এই রুমটা মোটামুটি যতটুকু পেরেছি সাজিয়েছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন। আরও অনেক কিছু জিনিস কিনবো, দেখি আজকে তো যাওয়ার কথা আছে বাইরে। তো চলো এখন যাই, বাদবাকি কাজগুলো আর যেগুলো আছে করি। খাওয়া দাওয়া এখনও পর্যন্ত হয়নি।
আমার ছোট্ট রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, একদিন তোমাদের সঙ্গে আমার এই ছোট্ট রান্নাঘরটাও শেয়ার করব, কি আছে না আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন কিন্তু আমি ম্যাগি বানাবো বলে রান্নাঘরে চলে এসেছি। এই যে দেখো এখনো পর্যন্ত ম্যাগি তৈরি করিনি, ম্যাগি বানাবো।
দিয়ে খাবো। আর তোমাদের দাদাভাই কিন্তু অলরেডি বিস্কুট আর দুটো খেজুর খেয়ে চলে গেছে। আজকে ভাবছিলাম সকালবেলাতে একটুখানি ঘুগনি আর লুচি বানাবো, আর তোমাদের দাদাভাই এখন এত পরিমাণে কাজে ব্যস্ত কি আর বলবো। এই যে দেখো মটর ভিজিয়ে রেখেছিলাম, আমাকে বলে গেল যে তোমাকে এখন আর লুচি আর ঘুগনি বানাতে হবে না, তুমি দুপুরবেলাতে মটর তরকারি বানাবে, আমি খাবো। তো যাই হোক, এখন আমি একটু ম্যাগি বানিয়ে খেয়ে নিই, তারপরে রান্না বান্না শুরু করবো স্নান টান করে। তো চলো দেখতে থাকো, এখন ঝটপট ম্যাগিটা বানিয়ে ফেলি। আর এখন না গ্যাসের থেকে ইন্ডাকশানেই আমি কাজ বাজ একটু বেশিই করি, আমার মনে হয় ইন্ডাকশানে একটু তাড়াতাড়ি হয়, ওই কারণে ইন্ডাকশানেই সব কিছুই করি।
সকালবেলাতে তোমাদের দাদাভাই কাজে গেছিলো ঠিকই, তারপরে কিন্তু এসছিলো, আর এসে অল্প করে খেয়ে দিয়ে ও কিন্তু আবারও চলে গেছে কাজে। আর তখন কিন্তু আমি ভিডিও বানাইনি, ওই কারণে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক চলো এখন ম্যাগিটা তাড়াতাড়ি করে নিই, পরে তখন কথা হচ্ছে আবার।
এই যে দেখো ম্যাগি বানিয়ে এখন বসে পড়েছি খেতে। এই যে দেখো এখানটায় সব আছে, ম্যাগি আছে, খেজুর আছে, বিস্কুট আছে, মিষ্টি আছে, সব নিয়ে এখন এই যে বসে পড়েছি খাবো বলে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে।
আমাদের এদিকটায় কিন্তু বেশ কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, জামা কাপড়গুলো ঠিকঠাকভাবে শোকাচ্ছিল না। আজকে কিন্তু বেশ সুন্দর রোদ বেরিয়েছে দেখে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে সোজা চলে এসেছি এখন বাইরে জামা কাপড়গুলোকে রোদে দিব বলে। আর আজকে কিন্তু বেশ অনেক কটাই জামা কাপড় জমা ছিল, সেগুলোই কিন্তু রোদে দিচ্ছি। অন্য একটা সাইডে কিন্তু অনেকগুলো জামা কাপড় রোদে দিয়েছি, আর এই সাইডটাই কিন্তু হাতে গোনা তিন চারটা জামা কাপড় যেগুলো ছিল সেগুলোই কিন্তু রোদে দিচ্ছি। আর এই যে দেখছো দড়িগুলো, এগুলো কিন্তু আমাদের টাঙাতে হয়নি, এগুলো কিন্তু প্রথম থেকেই টাঙানো আছে। মানে আমি যবে কোয়ার্টারে এসছি এই কোয়ার্টারটায় তবে থেকেই কিন্তু এই দড়িগুলো টাঙানো আছে দেখছি। তো যাই হোক, আমাদের যেহেতু নিচে রুম, ওই কারণেই কিন্তু জামা কাপড়গুলো আমাদের নিচেই শুকোতে হয়। ছাদেও মানে দেওয়া যেতে পারে, কিন্তু আমি ছাদে খুব একটা বেশি যাই না, আমি কিন্তু সবসময়ের জন্য নিচেই জামা কাপড়গুলো শুকিয়ে দিই, আর নিচে খুব ভালোই কিন্তু রোদ লাগে। তারপরেই কিন্তু আমি স্নান টান করে পুজো টুজো করে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিলাম। তখন আর ভিডিও বানাইনি, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আর একজন ফোন করছিল, ওর সঙ্গে কথা বলছিলাম, ওই কারণে আর ভিডিও শ্যুট করা হয়নি। আমার আবার যখন কেউ ফোন করে তখন কিন্তু কথা বলতে বলতে ভিডিও করা যায় না, ওই কারণে কিন্তু একটুখানি প্রবলেম হয়। তো যাই হোক, এখন দেখো তোমাদের দাদাভাই চলে এসছে আর নিয়ে এসছে বিভিন্ন ধরনের সবজি, সেগুলোই কিন্তু এক এক করে ঝুড়ির মধ্যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি। আর ওর সঙ্গেই কিন্তু বকবক করছিলাম। ও কিন্তু এখন ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হতে গেছে, তারপরে এলেই কিন্তু আমরা দুজন খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই কিন্তু বেশ অনেক কিছু জিনিস আমাকে গিফট করেছে আমার মন ভালো করার জন্য। অ্যাকচুয়ালি আমরা দুজন একসঙ্গে আছি, তাও কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য সারা দিন আমার টেনশনে টেনশনে দিন কাটে, কারণ ও এখন এত পরিমাণে কাজে ব্যস্ত কী আর বলবো, খাওয়ার টাইম পর্যন্ত পায় না। কখনো তো সকালবেলাতে খেতে আসে না, কখনো আবার দুপুরবেলাতে খেতে আসে না, একদম রাতের বেলাতে আসে। মানে সারা দিন আমি একা পুরো না পাগলের মতন হয়ে যাই, আর বারবার ফোন করতে থাকি। আর ও বলে যে আমি প্রচুর পরিমাণে কাজে ব্যস্ত আছি, খেতে যেতে পারবো না, এখানটায় খেয়ে নিব। আর যখনই ও বলে যে ওখানটায় খেয়ে নিবে, তখন তো আমার মাথা প্রচুর পরিমাণে গরম হয়ে যায়, কারণ সারাদিন আমি এখানটায় একা থাকি, তার উপরে ও যদি না রুমে আসে তো বুঝতেই পারছো কী পরিমাণে খারাপ লাগে। তো যাই হোক, কিছু করার নেই, ওকে তো ওর কাজ করতেই হবে, তাই না? আগের দিন কিন্তু তোমাদের দাদাভাই দুপুরবেলাতে খেতে আসেনি, ওই কারণে কিন্তু আমি একটুখানি ওর উপরে রেগেছিলাম। আর আমার মন ভালো করার জন্য এই যে দেখো নিয়ে চলে এসছে, ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার দিয়েছিল, ওই জিনিসটা। তাছাড়া কিন্তু গোলাপও নিয়ে এসছে। এখানটায় কিন্তু সচরাচর খুব একটা বেশি ফুল পাওয়া যায় না, তো আজকে যখন ও কাজ থেকে ফিরছিল রুমে, তখন কিন্তু গোলাপ ফুল দেখতে পেয়ে আমার জন্য কিন্তু একটা গোলাপ ফুলও নিয়ে এসেছিলো। যাই হোক, আমার প্রচুর পরিমাণে ভালো লেগেছে। অনেক দিন পরে কিন্তু গোলাপ ফুল দেখলাম, কারণ এখানটায় তো ফুল পাওয়াই যায় না ওই কারণে। তো এই যে দেখো ফ্লিপকার্টে তোমাদের দাদাভাই কিন্তু মানে ডেকোরেশন করার জন্য, রুমে ডেকোরেশন করার জন্য একটা জিনিস অর্ডার দিয়েছিল, ওটাই কিন্তু এসছে। তো এই যে এগুলো কিন্তু সুন্দর করে রুমে এখন সাজিয়ে রাখা হবে। এই জিনিসগুলো কিন্তু আমি অর্ডার দিইনি, ও নিজেই কিন্তু অর্ডার দিয়েছে রুমে সাজিয়ে গুছিয়ে রাখবে বলে। তো এগুলো কেমনভাবে সেট করা হয় বা কেমনভাবে রাখা হয় রুমের মধ্যে, সবটাই আমি তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করব। এই ব্লগে আর শেয়ার করতে পারবো না, কারণ এমনিতেই ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে ওই কারণে। তো যাই হোক, জিনিসগুলো জাস্ট একটুখানি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি, পরে যখন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো তখন ভালো করে তোমাদের সঙ্গে আরও শেয়ার করে দিব। তো যাই হোক, তোমাদের এই জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে কি, কোয়ার্টারে আসার পরে আমার আনরোমান্টিক বর এত রোম্যান্টিক হয়ে যাবে আমি তো কল্পনাতেও ভাবতে পারিনি। আমার জন্য গোলাপ নিয়ে আসছে, মানে সত্যি এটা আমার কাছে বিশাল ব্যাপার। হয়তো কারোর কাছে কোনো ব্যাপার নয়, বাট আমার কাছে বিশাল ব্যাপার, কারণ ও খুব একটা বেশি গোলাপ দিতে পছন্দ করে না, তো ওই কারণে। যাই হোক, আমার জন্য কিন্তু ডাবও নিয়ে এসেছিলো। এখন কিন্তু এই দেখো, আর ডাব কেটে জল দিয়েছে আমাকে খাওয়ার জন্য, আমি খাচ্ছি, আমি একটুখানি খাবো, তারপরে কিন্তু তোমাদের দাদাভাইকেও দিব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু তোমরা সবাই পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে শুরু।